শুনতে দুঃখজনক মনে হলেও মাত্র দুইটা ভু'লের কারনে বেশিরভাগ স্টুডেন্ট অ্যাডমিশন ইংলি'শে ফেল করে, পাসই করতে পারে না স্টুডেন্টরা। দুইটা ভুল। নাম্বার ওয়ান, ভোকাবুলারি বা সিনোনিম অ্যান্টোনিম স্কিপ করা। যারা অ্যাডমিশনের সময় কষ্ট হয়, মনে থাকে না বা মাথায় ধরে না, এইগুলার জন্যে যারা সিনোনিম অ্যান্টোনিম ভোকাবুলারি মুখস্থ করে না, ভোকাবুলারি পড়ে না, এই গ্রুপ অ্যাডমিশনে সবচেয়ে বেশি ফেল করে। অ্যান্ড নাম্বার টু, সেকেন্ড যে গ্রুপটা, সেটা হচ্ছে যারা মেমোরাইজিং পার্ট বাদ দিয়ে বেশিরভাগ সময় পড়ে থাকে গ্রামার পার্ট নিয়ে। মেমোরাইজিং পার্টে অর্থাৎ translation, correct spelling, synonym antonym, phrases, group verb, এই বিষয়গুলোর উপরও তোমার গ্রামারে যতটুকু গুরুত্ব দাও ঠিক ততটুকু বা তার চেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। এই দুইটা ভুল চরম ভুল, যদি তুমি এই দুইটা করে থাকো আজকে এর মধ্যে থেকে বেরোয় আসো। ক্লিয়ার? যদি ইংলি'শে ভালো করতে চাও, ফেল করতে যদি না চাও। আর হ্যাঁ, যারা ইংলিশ নিয়ে অ্যাডমিশন ইংলিশ নিয়ে ভয় পাচ্ছ তাদেরকে বলি, 1 অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে আমার অ্যাডমিশন ইংলিশ স্পেশাল ব্যাচ। তুমি ঢাবি, রাবি, মেডিকেল, গুচ্ছ যেখানেই পরীক্ষা দাও পুরো ইংলিশ সিলেবাস কমপ্লিট করা হবে। এই এক কোর্সই যথেষ্ট তোমার ইংলিশের প্রস্তুতি নেওয়ার জন্য। দেখা হচ্ছে 1 তারিখে। এই নাম্বারে কল করে 990 টাকা কোর্স আজই ভর্তি হতে পারো। আসসালামু আলাইকুম।